এদেশের প্রতিটি দরিদ্র পরিবার পরের দিন আরেকটু ভালো থাকার স্বপ্ন নিয়ে রাতে ঘুমাতে যায়। পরিবারের যে ছেলেটি তুলনামূলক মেধাবী, স্বপ্ন পূরণের সব চাপ গিয়ে পড়ে তার কাঁধে। ছেলেটিও সানন্দে কাঁধে তুলে নেয় বাবা মার অপূর্ণ স্বপ্নের দায়িত্ব। সে স্কুলে যায়, পরীক্ষায় বসে, ভালো রেজাল্ট করে আর ভাবে একদিন সে বিশ্ববিদ্যালয়ে পড়বে, তারপর বড় চাকরি করে সকল দুঃখের অবসান ঘটাবে। তাদের মাটির ঘরটা বিল্ডিং হবে, ঘরের সাথেই থাকবে বাথরুম। শীত কিংবা বৃষ্টির রাতে উঠোন পেরিয়ে দূরের বাথরুমে যেতে হবে না বাবা মাকে। বাবার শুকনো গালে সুখের আলগা মাংস লাগবে, মায়ের মলিন শাড়িটা হবে উজ্জ্বল। ততদিনে ছোট বোনটাও উপযুক্ত হবে। অনেকগুলো পাত্রের ভেতর থেকে বাছাই করে বোনটার জন্য নিয়ে আসবে যোগ্য রাজপুত্র। কোনো কোনো বর্ষণমুখর সন্ধ্যায় জানালার পাশে বৃষ্টির ছটা গায়ে মেখে বাবা মা আর ছোট বোনটার সাথে মুড়ি মাখা খেতে খেতে ছেলেটি তার এইসব স্বপ্নের কথা বলে। বোনটি কৈশোরিক উচ্ছলতায় লাফিয়ে উঠে বলে, সত্যিই আমাদের অমন দিন আসবে? বাবা মা গোপনে মুখ চাওয়াচাই করেন, তাদের চোখে টলমল করে পানি। স্কুল পেরিয়ে ছেলেটি কলেজ জীবন শেষ হয়। ততদিনে তার গা থেকে ঝরে গেছে কৈশোরের পালক। রাত জাগা অধ্যবসায়, পরিবার ও আত্মীয় স্বজনের দোয়া ভালোবাসায় ছেলেটি একদিন সত্যি সত্যি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। গ্রামের বদ্ধ পুকুর ছেড়ে সে এসে পড়ে দুকুল উপচানো নদীর বুকে, যে নদী গিয়ে মিশেছে সাগরের মোহনায়। এতদিন তার জীবন ছিল মায়ের আঁচলে বাঁধা। বাড়ির গরম ভাত খেয়ে মায়ের আঁচলে মুখ মুছে সে কলেজে যেত। এবার শুরু হয় তার পরিবার ছেড়ে বিশ্ববিদ্যালয়ে একলা থাকার জীবন। মাসে মাসে ছেলেটির কাছে বাড়ি থেকে টাকা আসে। সে টাকার গায়ে লেগে থাকে বাবার ঘামের গন্ধ আর মায়ের শখের পোষা মুরগির ডিমের সৌরভ। মাসের শুরুতে যে ডিম বিক্রির টাকা বাবার হাতে তুলে দেন মা, কিন্তু সেই অল্প কটি টাকা ক্যাম্পাসের আবাসন ও টিউশন ফির উদরপূর্ণ করতে পারে না। ছেলেটি এত ভালো, বাবা মাকে সে বলতেও পারে না তার চাহিদার কথা। চুপচাপ সে বরং খুঁজে নেয় কয়েকটি টিউশনি। সারাদিন ক্যাম্পাস করে হলে গিয়ে কোথায় একটু বিশ্রাম নেবে, নিজের পড়া পড়বে, তা না করে সে ছুটে যায় টিউশনিতে। এভাবে পড়া ও পরিশ্রমের ধকল নিতে নিতে মলিন হয় তার দেহের লাবণ্য আর ধূসর হতে থাকে তার স্বপ্নের পরাগ। কারণ ততদিনে সে জেনে গেছে এ দেশে চাকরি পাওয়া সহজ না।
প্রশ্ন ফাঁস, দুর্নীতি, স্বজনপ্রীতি আর বৈষম্যমূলক কোটার ঘায়ে সংকীর্ণতার মতো সাধারণদের চাকরির বাজার। ওদিকে তার গ্রামের বাড়িতে সাহেব হওয়ার অপেক্ষায় প্রহর গুনতে থাকে বৃদ্ধ বাবা মা। তারা স্বপ্ন দেখেন ছেলে শিক্ষিত হয়ে চাকরি নিয়ে ফিরে আসবে, সাথে থাকবে শিক্ষা সনদ। ছেলে তাদের একদিন সত্যি সত্যি ফিরে আসে, তবে সঙ্গে আসে মৃত্যু সনদ। সমাজে বিরাজমান বৈষম্য দূরের আন্দোলনে শহীদ হয়েছে তাদের সন্তান। সঙ্গে সঙ্গে ধসে পড়ে বাবা মার লালন করা অধরা স্বপ্নের প্রতিটি ইট। কাল্পনিক হলেও অনেক পরিবারের জন্যই গল্পটি সত্য। পত্রিকার পাতায় আমরা এই গল্পের ছেলেটির মতো কত কত শিক্ষার্থীর অস্বাভাবিক মৃত্যুর খবর পড়ি, কিন্তু আমরা তার খোঁজও রাখি না। ছেলেগুলোর ছোট্ট কাঁধে কতগুলো মানুষের স্বপ্নের বীজ বপিত ছিল। মৃত্যু শুধু এই ছেলেগুলোকে নিয়ে যায়নি, ধূলিসাৎ করে দিয়ে গেছে গোটা পরিবারকেই। এইসব মৃত্যুর মিছিল যেন আর না হয় এদেশে, সেটাই সবার কামনা ও দোয়া। মহান আল্লাহ যেন সেদিকেই নিয়ে যান আমাদের।